আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ইউজি এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। অনেক চাহিদা সম্পন্ন একটা গাড়ি, অনেক জনপ্রিয় ইউজি গাড়ির যে চাহিদা এটা অনেক বেশি, কেননা গাড়ি হচ্ছে হাইলো মিডিয়াম গিয়ারের গাড়ি। আর সেই সাথে আপনারা অনেকেই কেস পঞ্চান্ন গাড়ি পছন্দ করেন, দুইটা গাড়ি সেম, কেস পঞ্চান্ন মানে কেস জেএক্স পঞ্চান্ন, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, দুইটাই সেম, একটা লাল একটা নীল, এই হচ্ছে আসলে ডিফারেন্স। তো গাড়ির বিস্তারিত বিষয় আসলে মহাজন পক্ষ মতিন ভাই সরাসরি মালিকানা গাড়ি, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে যে গাড়িটা হচ্ছে দু হাজার বিশের ডিসেম্বরের গাড়িটা ডেলিভারি, দু হাজার বিশের মডেল, তবে ডিসেম্বরের ডেলিভারি, সুতরাং একুশ থেকে গাড়িটা চলছে বলা যায়, যেহেতু ডিসেম্বরের ডেলিভারি। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ, রোটার কাল্টি সহ বিক্রি করা হবে, রোটার কাল্টি সহ গাড়িটা বিক্রি করা হবে। লোকেশনে আসবেন, আউটসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে টোটালি ফ্রেশ। গাড়িতে বলা বলা হয়েছে যে এখন পর্যন্ত ইঞ্জিন আনটাচ, সব কিছুই আনটাচ, শুধু গিয়ার বক্সের কাজ হয়েছে, আর সেই সাথে ক্লাচ প্লেট, সেই সাথে ব্রেক, এগুলোর কাজ বা টুকিটাকি কাজকর্ম গাড়িতে হয়েছে। এখন পর্যন্ত ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আর গাড়িও একদম টোটালি ফ্রেশ এমনটাই বলা হয়েছে। গাড়ি টোটালি ফ্রেশ, নিবেন আর চাষের জন্য ব্যবহার করতে পারেন, রোটার কাল্টি সহ। গাড়ির লোকেশন হচ্ছে বাঘারপাড়া, এটা যশোর জেলা বাঘারপাড়া উপজেলা, যশোরের বাঘারপাড়া। আপনারা সকলেই জানেন যে যশোরের আশেপাশে খুলনা ডিভিশনে বা এই অঞ্চলের আশেপাশে বড় গাড়ির চাহিদা সবচেয়ে বেশি। নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, কেস পঞ্চান্ন এই গাড়ির চাহিদা মানে এই গাড়িগুলোর চাহিদা সবচেয়ে বেশি। গাড়ি দেখতে পারেন, ইজি হবে লোকেশনে এসে দেখে শুনে নেওয়াটা ইজি হবে। লোকেশনে আসতে পারেন বাঘারপাড়া যশোর। তো আপনারা অবশ্যই মালিক পক্ষের সাথে আরও বিস্তারিত কথাবার্তা যদি বলার থাকে, এটা হচ্ছে গাড়িতে কোনো প্রকারের কোনো কাগজপত্রে কোনো ঝামেলা নেই, তো এই বিষয়টাও বলা হয়েছে যে কোনো প্রকারের কোনো ঝামেলা নেই। বাদ বাকি ইনফরমেশন যদি প্রয়োজন হয় অবশ্যই মহাজন পক্ষের নাম্বার তো দেওয়াই আছে, তো ওনার সাথে কথাবার্তা বলবেন। আর বাদ বাকি যে বিষয়টা, এটার দরদামের বিষয়টা সাত লাখ বিশ, সাত লক্ষ বিশ রোটার কাল্টি সহ, রোটার কাল্টি সহ সাত লক্ষ বিশ। তো বাদ বাকি বিষয়টা অবশ্যই মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলে নেবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।